রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি shaheen sikder জয়েন্ট হলাম। জি ধন্যবাদ। আপনাদের প্রশ্নগুলো আপনারা করতে পারেন, আপনাদের প্রশ্নগুলো আপনারা সো আপনাদের কমেন্টগুলো আপনারা করতে পারেন। আজকে আমি সকাল সাতটায় বেরোইছিলাম সচিবালয়ের উদ্দেশ্যে। আমি সচিবালয় গিয়েছিলাম, আপনারা অনেকে জানেন। সচিবালয় যে স্বতন্ত্র এবং সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসার যে আপডেটগুলো এনেছি সেই আপডেটগুলো আপনাদেরকে জানাবো। আর বাংলাদেশ সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক ফোরামের পক্ষ থেকে আমি আজ মাননীয় শিক্ষা উপদেষ্টার সাথে সাক্ষাৎ করার চেষ্টা করেছিলাম। দুর্ভাগ্যবশত শিক্ষা উপদেষ্টা আজকে দপ্তরে উপস্থিত হননি। ওনার একান্ত সচিবের সাথে আমি দীর্ঘক্ষণ আলাপ করেছিলাম। উনি আশ্বাস দিয়েছেন, কি আশ্বাস দিয়েছেন সেটি আপনাদেরকে আমি জানাবো, অবশ্যই জানাবো। ইতিমধ্যে আপনারা আপনারা বিভিন্ন গ্রুপে দেখেছেন, আমি এই আমার আজকে আসার তথ্যগুলো আমি জানিয়েছি। আমি রাস্তায় দাঁড়িয়ে রয়েছি, তারপরও আপনাদেরকে তথ্য দেব। প্রথম কমেন্টটি আমি এক এক করে কমেন্টের উত্তর দেবো ইনশাল্লাহ, আপনারা কমেন্ট করতে থাকেন। স্যার, অনুদানভুক্ত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার এমপিও তালিকা কবে প্রকাশ হবে? হ্যাঁ, এই কথাটি বলতেছি। অনুদানভুক্ত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার এমপিও তালিকা না, এটি একটি গেজেট। গেজেটটি অলরেডি রেডি আছে, কিন্তু আজ আপনাদেরকে দুঃখ দুঃখ মন নিয়ে মানে হতাশা হতাশাগ্রস্ত করব না, আশা দেব। তবে হতাশা এখানেই যে শিক্ষা উপদেষ্টার কাছে আমাদের চারটি ফাইল আটকে গেছে, তার ভিতরে আপনাদের এক হাজার নব্বইটি স্বতন্ত্র অনুদানভুক্ত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার গেজেট যেটি, সেটি আটকে আছে। সেটি আমি নিজের চোখে দেখে আসছি। চারটি ফাইল চারটি ফাইল আটকে আছে। আপনি এই গেজেটটি শিক্ষা উপদেষ্টার দপ্তরে রয়েছে, একান্ত সচিব যিনি তার কাছে রয়েছেন, উনি আমাকে আশ্বস্ত করেছেন আগামীকাল আগামীকাল সর্বোচ্চ চেষ্টা করবে। ওনাকে রিকোয়েস্ট করা হয়েছিল, উনি সর্বোচ্চ চেষ্টা করবে ইনশাল্লাহ। রাকিব উদ্দিন স্যার, আপনার প্রশ্নের উত্তরটি আপনি পেয়েছেন। ইবতেদায়ী নতুন এমপিও নীতিমালা সংশোধন কতটুকু আপডেট? হ্যাঁ, এই আপডেটটিও আপনাদেরকে জানাবো। আমি কিন্তু অনেক তথ্য দেবো আপনাদেরকে, অনেক তথ্য দেবো। নতুন ফাইলটিও এখনো পর্যন্ত আপনাকে আমি জানিয়েছিলাম যে এটি চূড়ান্তকরণ হয়ে গেছে, এটি যে কোনো মুহূর্তে শিক্ষা উপদেষ্টার থেকে পাশ হতে পারে। তবে আমি নিজের চোখে ফাইলটি দেখে আসছি, শিক্ষা উপদেষ্টার দপ্তরে রয়েছেন। এখনো পর্যন্ত আমাদের ফাইলটি এতটুকু অগ্রগতি হয়নি। শিক্ষা উপদেষ্টার কাছে দপ্তরে রয়েছেন এবং একান্ত সচিবের কাছে রয়েছেন। আমি আপনারা থাকেন, আমি কিন্তু আপনাদেরকে এই একান্ত সচিবের নামটিও বলে দেবো। উনি আমার আমাকে আশ্বস্ত করেছেন দুটি ফাইলের ব্যাপারে আশ্বস্ত করেছেন, এবং আমি খালি শুধুমাত্র একান্ত সচিবের সাথে নয়, আমি আমাদের মাননীয় শিক্ষা উপদেষ্টার একান্ত সচিব এবং সাথে আমাদের সচিবের একান্ত সচিব এবং মাদ্রাসার আপনাদের খুবই ইন্টারেস্টিং একটা তথ্য দিব, খুবই ইন্টারেস্টিং, আপনারা হয়তোবা এটা শুনে খুবই ভালো লাগবে আপনাদের। আমি তারপরে পরের কমেন্টটি নিচ্ছি। তুহিন রহমান স্যারের যে প্রশ্নটির উত্তর দিলাম। স্যার, নীতিমালার কি খবর দয়া করে বিস্তারিত জানাবেন। নীতিমালা রেডি আছে, শিক্ষা উপদেষ্টা আগামীকাল বসবেন, এটি আশ্বস্ত করেছেন একান্ত সচিব আমাকে এবং বলেছেন আগামীকাল স্যার বসবে, ইনশাল্লাহ আগামীকালই এই দুটি নীতিমালা, দুটি ফাইল, স্বতন্ত্র গেজেট এবং আমাদের বাংলা আমাদের মাদ্রাসা সংশোধনী নীতিমালা ফাইল দুটি, এই দুটি সই করায় রাখবেন, এটি আশ্বস্ত করেছেন। কিন্তু এরকম আশ্বস্ত করেছেন এটা কালকেই করবে এমন না, আমাকে আশ্বস্ত করেছেন, সে কথাটি আপনাদেরকে আমি বললাম, ঠিক আছে। স্যার, অনুদানবিহীনদের কি খবর? হ্যাঁ, অনুদানবিহীনদের জন্য আমি দুরন্ত খবর নিয়ে এসেছি। তাদের তাদেরকে তাদের মধ্য থেকে এখন আপাতত একটি চিঠি আপনারা দেখতে পাচ্ছেন, তথ্য নিয়ে নিচ্ছেন বিভিন্ন উপজেলা জেলা থেকে, বিভাগীয় জেলা থেকে তথ্য নিচ্ছেন স্বতন্ত্র। আপনারা এই তথ্যগুলো মিস করবেন না, আপনারা কিন্তু যোগাযোগ রাখবেন আপনাদের মাধ্যমিক শিক্ষা অফিসে যে আপনাদের কবে চিঠি হয়, আপনারা এই তথ্যগুলো দিবেন। আপনারা ইতিমধ্যে জানেন এক হাজার নব্বইটি, আমি আবার বলি এক হাজার নব্বইটি অনুদানভুক্ত যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো এমপিও তালিকায় আসছে, যেটির গেজেট আকারে প্রকাশিত হবে, খুবই শীঘ্রই প্রকাশিত হবে, মাদ্রাসা সংশোধনী নীতিমালা ফাইল এবং গেজেট স্বতন্ত্র স্বতন্ত্র অনুদানভুক্ত মাদ্রাসা এক হাজার নব্বইটির যে গেজেট সেটি প্রকাশিত হবে একই সাথে। এটি আমাদেরকে আশ্বস্ত করা হয়েছে আমাকে, ঠিক আছে। এই ব্যাপারে আমি আপনাদেরকে বলতেছি, এটি আশ্বস্ত করেছেন যে একই সাথে এটি যে প্রকাশ করার চেষ্টা করতেছেন তারা। এবং আগামীকাল আগামীকাল বৃহস্পতিবার আমাদের মাননীয় শিক্ষা উপদেষ্টা দপ্তরে বসবেন এবং সেই সাথে এটি সই করবেন। যে অনুদানবিহীনদের খবরটি বলতে যে আমি এই কথাগুলো বলছি, অনুদানবিহীনদের একটি খবর হলো এক হাজার নব্বইটির যে গেজেটটি আছে সেই গেজেটটি প্রকাশ হয়ে যাওয়ার পর তা তিনটা ক্যাটাগরিতে অনুদান অনুদানবিহীনদেরকে ভাগ করা হয়েছে। আবারও বলি, অনুদানবিহীনদেরকে তিনটি ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে। হ্যাঁ, তিনটি এ বি সি, তিনটি গ্রুপে ভাগ করা হয়েছে, ঠিক আছে। প্রত্যেকটি গ্রুপে দুই হাজার করে থাকবে এবং তাদেরকে আগামী নভেম্বর মাস থেকে সম্ভবত অনুদান অনুদানের আওতায় আনবে, এমপিওভুক্ত না। আবারও বলি, অনুদানবিহীন যারা আছেন তাদেরকে দুই হাজার প্রতিষ্ঠান সিলেক্ট হচ্ছে। হ্যাঁ, যারা তথ্য দেননি তারা তথ্য করে দিবেন, যাদের পরিপূর্ণ আছে তাদেরকে অনুদানভুক্ত অনুদানভুক্ত হিসাবে বা অনুদানভুক্ত আওতায় আনবেন। এটি কিন্তু চূড়ান্ত সত্য কথা। এগুলো আপনারা, আমি যতটুকু তথ্য জেনেছি এবং আমি নিজের চোখে দেখে আসছি, এই এই ফাইলগুলো তথ্যগুলো আমি সব নিজের চোখে দেখে আসছি, নিজে পড়ে আসছি। হ্যাঁ, এটুক আপনারা বিশ্বাস রাখতে পারেন। আমি এই পর্যন্ত আপনাদের যতগুলো কথা বলেছি আপনারা হয়তো বা জানেন, আমার ভিডিও এখনও পর্যন্ত আমার ভিডিওগুলো আপনারা ইউটিউব চ্যানেলে পাবেন। আমি কিন্তু স্বতন্ত্র নীতিমালা প্রকাশ হওয়ার আগ পর্যন্ত যে তথ্যগুলো দিছি সেই তথ্যগুলো মিলাবেন এবং স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার নীতিমালা প্রকাশ হওয়ার পরে আমার বাংলাদেশ সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের জন্য যে তথ্যগুলো দিছি সেই তথ্যগুলো আপনারা মিলাবেন। ভাই আপনারা যাচাই করতে পারেন, হ্যাঁ, যাচাই করে আপনারা জানবেন যে আপনাদের তথ্য আমি কি ভুল দিই না ভুল তথ্য দিই না সঠিক তথ্য দিই, এটা আপনারা যাচাই করতে পারেন। হ্যাঁ, যাচাই করে আপনারা তারপরেই কমেন্ট করবেন, কমেন্ট করবেন। আর অনেকে আমাকে ফোন দিচ্ছেন, আসলে ফোন দিয়ে না, আমি আপনাদেরকে বলছি আমি আপডেট জানাবো। এখন অনুদানবিহীনদের খবর আপনারা জানলেন, এ এক হাজার নব্বইটির গেজেট হয়ে যাওয়ার পর এক হাজার নব্বইটির গেজেট হয়ে যাওয়ার পর পরবর্তীতে দুই হাজার শিক্ষা প্রতিষ্ঠান অনুদানভুক্ত আওতায় আসবেন, ঠিক আছে? অনুদানভুক্ত বলতে কি কেমন, যারা আগে এই যে তেত্রিশশো পঁয়ত্রিশশো টাকা করে পেতেন, এরকম তেত্রিশশো পঁয়ত্রিশশো টাকা করে তারা আওতায় আসবেন। অনুদানবিহীনদের কথা এটা। এখানে এ বি সি তিনটি গ্রুপে ভাগ করা হয়েছে। প্রথম এ গ্রুপে দুই হাজার, পরের গ্রুপে দুই হাজার, দুই হাজার করে নির্দিষ্ট করাও হয়েছে, এটাও নির্দিষ্ট। স্যার, সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসার প্রধান শিক্ষকদের দশম গ্রেড অন্তর্ভুক্ত করা আছে কি? ইয়েস, হ্যাঁ, আপনারা সংযুক্ত ইবতেদায়ী ইবতেদায়ী প্রধান যারা আছেন তারা একশো পার্সেন্ট একশো পার্সেন্ট নিশ্চিত থাকেন দশম গ্রেড পাবেন। হ্যাঁ, এটি ভুল হবে না ইনশাল্লাহ। এটি এটি আমাকে নিশ্চিত করছেন, আজকেও নিশ্চিত করছেন, হ্যাঁ আজকেও এটা নিশ্চিত করছেন। স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার খবর কি, বেতনের খবর বলুন। আসলে দেখেন, গেজেট না হলে আপনারা বেতন পাবেন না। গেজেটের জন্য অপেক্ষমান শিক্ষা উপদেষ্টার কাছে, মাননীয় শিক্ষা উপদেষ্টার কাছে ফাইলটি, শিক্ষা মাননীয় শিক্ষা উপদেষ্টার দপ্তরে ফাইলটি রয়েছেন। আপনারা দেখতেছেন আমি ল্যাম্প লাইটের উপরে নিচে আছি, এটি বললাম। সংযুক্ত ইবতেদায়ী জুনিয়র শিক্ষকদের তেরোতম গ্রেডের খবর কি? হ্যাঁ স্যার, সংযুক্ত ইবতেদায়ী যে সংশোধনী নীতিমালা ফাইলটি, সেই ফাইলটিও মাননীয় শিক্ষা উপদেষ্টার কাছে রয়েছেন, দপ্তরে রয়েছেন। এটি আগামীকাল, আগামীকাল আবারও বলতেছি, আগামীকাল আমাকে আশ্বস্ত করেছেন আগামীকাল এই ফাইলটি ছেড়ে দেবেন। আরও চমৎকার কথা আমি আপনাদেরকে বলবো, আমি আরও চমৎকার কিছু করে আসছি আপনাদের জন্য। আমি চেষ্টা করছি আমার আমার পক্ষ থেকে যতটুকু করা যায় আমি আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি। আবার অনেকে আমাকে ফেসবুকে দেখি, অনেকে কমেন্টে যে অনেকে পোস্ট করেন যে আমি আপনাদের টাকা নিয়ে যে এরকম ছবি পোস্ট করি, তারপরে আপনাদের কেন্দ্রীয় নেতা এই সেই অনেক কিছু আপনারা বলেন। হ্যাঁ, আমি আপনাদের আপনাদের সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ফোরামের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক হিসাবে আমার দায়িত্ব আমি পালন করার চেষ্টা করতেছি। এখন আপনারা যদি যারা আমাদের সাথে যুক্ত হতে চান বা আমাদের হয়ে কাজ করতে চান, তাদেরকে আমরা welcome জানাই। তারা আসেন, আমাদের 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 কাজকে অগ্রগতি করেন, আপনারা এসে দায়িত্ব নেন। আমরা আমাদের আমাকে যে সাধারণ সম্পাদক আপনাদের মানতে হবে এমন না, আপনারা দায়িত্ব নেন, আপনারা সবাই একজোট হন। আমার কথা হলো আমাকে আমার দাবি আপনাদের দাবি এক। সো আপনারা যদি দায়িত্ব নিতে পারেন, আমি welcome জানাচ্ছি। আপনারা যদি দায়িত্ব নিয়ে কাজগুলো করেন, নিজেদের অধিকার আদায়ের জন্য নিজেরা যদি রাজপথে থাকেন, সমস্যা নেই। রাজপথে আমাদের যেতেই হবে, আমাদের রাজপথ ছাড়া কোনো উপায় নাই। আমরা রাজপথে থাকবো ইনশাল্লাহ, আমাদের অধিকার আদায়ের জন্য আমরা রাজপথে থাকবো। কিন্তু স্যার, সে সময়টা হতে হবে, সময়টা দিতে হবে এবং সময়টা হতে বলতে আপনাদেরকে এক ঐক্যবদ্ধ হতে হবে, সুসংগঠিত হতে হবে। আপনারা যদি সুসংগঠিত ছাড়া আজকে দশজন আন্দোলন করলেন, দশজনে একজন একশো জনের আন্দোলনে কিছুই হবে না স্যার। আপনাদেরকে বারবার বলতেছি, আন্দোলন করতে গেলে একটি বৃহত্তম জনবল লাগবে। সেই জনবলটা যদি আপনারা থাকেন, ঐক্যবদ্ধ হন, সুসংগঠিত হন, আমি কেন, আপনারা ডাক দিলে আমি সেখানে যাব ইনশাল্লাহ। আমার বাংলাদেশ সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ফোরামের প্রত্যেকটি শিক্ষক আপনারা পাবেন ইনশাল্লাহ। এরপরে আমি পরের প্রশ্নটি নিচ্ছি, সংযুক্ত ইবতেদায়ী শিক্ষকরা কি তেরোতম গ্রেড পাবে স্যার? একশো পার্সেন্ট পাবে। যারা আমি নতুন করে সুপারিশ পেয়েছি, হ্যাঁ, আপনি যদি ফাজিল ডিগ্রি, আবার বলি ফাজিল ফাজিল ডিগ্রি ফাজিল ডিগ্রি পাস করে থাকেন, আমাদের নতুন নীতিমালা অনুযায়ী, যে নীতিমালাটা এখনও প্রকাশ হয়নি, এটি আগামীকাল মাননীয় শিক্ষা উপদেষ্টা দপ্তর থেকে ছাড় পেতে পারেন এবং ছাড় পেলেই যে পরে বৃহস্পতিবারই প্রকাশ হবে এমন না, আমাদের নতুন সচিব আসছেন, আমি সবই বিস্তারিত বলবো, আপনাদের প্রশ্নগুলোর উত্তর দিচ্ছি। আপনি যদি ফাজিল এবং ডিগ্রি পাস করে থাকেন, অবশ্যই আপনি তেরোতম গ্রেড পাবেন। আবারও বলি, ফাজিল এবং ডিগ্রি পাস থাকা লাগবে তেরোতম গ্রেডের জন্য, এটা হলো প্রধান শর্ত। আমাদের দাবি ছিল আমাদের প্রত্যেকটা, আমি আপনাদেরকে বলি, আমাদের বাংলাদেশ সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ফোরামের থেকে বারোটি দাবি প্রস্তাবনা দিয়ে দেওয়া হয়েছিল এবং বারোটি দাবির মধ্যে আপনারা নিশ্চিত থাকেন আমাদের ইবতেদায়ী শাখায় আটটি দাবি বাস্তবায়ন হচ্ছে, হবে ইনশাল্লাহ। হ্যাঁ, আমাদের নিয়োগযোগ্যতা আমরা চেয়েছিলাম ফাজিল এবং ডিগ্রি পাস, সেটি ইতিমধ্যে নীতিমালায় আছে, নীতিমালাটা প্রকাশ পেলে আপনারা জানতে পারবেন। এবং ফাজিল ডিগ্রি পাস হয়ে গেলে প্রাইমারি এখন আপাতত তেরোতম গ্রেড পায়, আপনিও তেরোতম গ্রেড পাবেন। প্রধান শিক্ষকরা দশম গ্রেড পায়, ইবতেদায়ী প্রধানরাও দশম গ্রেড পাবে। অনেকে আমাকে প্রশ্ন করতেছেন যে প্রাইমারিতে এগারোতম গ্রেড হয়ে গেল, তাহলে আমরা কেন এগারোতম নিয়ে নামতেছি না? আসলে আমাদের এগারোতম এবং তেরোতম গ্রেড নিয়ে কোনো আন্দোলন না বা দাবি না। আমরা দাবি জানিয়েছি নিয়োগযোগ্যতা সমান করার জন্য প্রাইমারির প্রাইমারির নিয়োগযোগ্যতা যদি সমান হয়, আমরা বারবার আমাদের স্যাররা আশ্বস্ত করেছেন তোমাদের নীতিমালায় যদি নিয়োগযোগ্যতা, তবে দুঃখিত, খালি ফোন আসতেছে বারবার, আমি ফোনের জ্বালায় আপনাদের কিছু বলতে পারতেছি না। তবে কি যেন বলতে গেছিলাম, আচ্ছা যাই হোক, সো পরের প্রশ্নটা নিই। স্যার, সংযুক্ত তেরো নীতিমালা কি অবস্থা, তেরোতম গ্রেডের অবস্থা? মাননীয় শিক্ষা উপদেষ্টা দপ্তরে এখনো ফাইলটি রয়েছে, আমাকে আশ্বস্ত করেছে আগামীকাল ফাইলটি ছেড়ে দিবে ইনশাল্লাহ। আগামীকাল স্যার দপ্তরে বসবে। আজকে আমি সর্বোচ্চ চেষ্টা করেছি মাননীয় উপদেষ্টার সাথে দেখা করার জন্য, কিন্তু আজকে দুঃখ দুঃখজনক দুঃখজনক হলো, হতাশাগ্রস্ত আমি, দুঃখজনকভাবে স্যারকে আজকে আমরা দপ্তরে পাইনি। আমি প্রায় পাঁচটা পর্যন্ত ছিলাম, এর মধ্যে স্যার উপস্থিত হয়নি। পরবর্তীতে আমি আমার প্রত্যেকটা দপ্তরে, মানে আমার যেখানে যেখানে যাওয়া দরকার, আমি প্রায় আরও চারটি চারটি দপ্তরে গিয়েছি, সচিব স্যারদের সাথে দেখা করেছি, তাদের কাছ থেকে আমি বিস্তারিত আপনাদের জন্য তথ্য নিয়ে আসছি। স্যার, আমরা সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসার ফাইলের আপডেট। জি স্যার, আমাদের সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসার ফাইলের আপডেট মাননীয় শিক্ষা উপদেষ্টা দপ্তরের ফাইলটি রয়েছে। আগামীকাল আমাদেরকে আশ্বস্ত করেছেন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার এক হাজার নব্বইটির যে গেজেট আর নীতিমালার গেজেট এবং আমাদের নীতিমালা বাংলাদেশ সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসার সংশোধনী নীতিমালা, এটি আগামীকাল আশ্বস্ত করেছেন যে আগামীকাল তারা ছেড়ে দিতে পারবেন, স্যারকরণ করবেন। কোন তারিখে প্রকাশিত হবে স্যার? তারিখ বলতে বলতে এখনো পর্যন্ত আমাদের মাননীয় শিক্ষা উপদেষ্টার কাছে রয়েছে, তারিখ বলতে পারবো না, কারণ শিক্ষা উপদেষ্টা স্যার দিলেই আমরা পেয়ে যাব। নতুন সচিব এসেছেন, আমাদেরকে বলে আমাকে বলা হয়েছে নতুন সচিব যেহেতু আসছেন সেহেতু যে আগামীকাল যদিও হয় তারপরও কিছুদিন সময় লাগবে, এটি বলেছেন। নতুন সচিব আসছেন, এটি কিছুদিন সময় লাগতেও পারে নাও পারে, মানে কিছুদিন সময় বলতে সপ্তাহখানিক সময় লাগবে এরকম ইঙ্গিত করেছেন। এবং তারপরও বলেছেন যে নতুন সচিব কাজ নাই, নতুন সচিবের কোনো কাজ নাই, এখানে উনি খালি ফাইলটা অনুমোদন দেবেন, শেষ। খালি ইয়া আইসিটি মানে তথ্য সংযোগ, যেখানে গণসংযোগ দপ্তরে পাঠিয়ে দিবেন, ওইখান থেকে অনলাইনে আপডেট করে দিবেন, এইটুকু হলো ওনার কাজ। ওনার দেখা ফাইল সংশোধন করার কোনো কাজ নেই, উনি খালি এইটুকু কাজই করবেন, হয়তো বা একটা দুইটা দিন লেট করবেন, এটা হতে পারে। স্যার, আমাদের নীতিমালা কি খবর? নীতিমালা মাশাল্লাহ স্যার, প্রাথমিক সহকারী ইতিমধ্যে আমি বলেছি প্রাইমারি কিন্তু এখনো তো এগারোতম গ্রেড হয়নি, তারা অনুমোদন করে রেখেছে, তাদের প্রজ্ঞাপন হয় নাই। আমি বারবার বলতেছি আপনাদেরকে যে এটি আপনি নিয়োগযোগ্যতা যদি সমান হয়, আপনি এগারোতম গ্রেড তারা যদি পায় আপনিও পাবেন, সেই সেই বিশ্বাস আপনি আমাদের উপর রাখতে পারেন। ইতিমধ্যে আমরা সেভাবে কথা বলে আসছি, আমরা কিন্তু কোনো গ্রেডের কথা বলি নাই, আমরা বলছি আমাদের নিয়োগযোগ্যতা সমান করেন স্যার, নিয়োগযোগ্যতা সমান হলে প্রাইমারি যা পাবে আমরাও তাই পাবো। স্যাররা এটাও আশ্বস্ত করেছেন, তোমাদের এখন তেরোতম গ্রেড দেওয়া আছে, তোমরা ওরা যদি এগারোতম গ্রেড পায় তোমরা আবারও চলে আসবে, তোমাদের দাবিগুলো নিয়ে আসবে এবং ওরা কিভাবে এগারোতম গ্রেড পেলো তার প্রমাণ সহকারে নিয়ে আসবে। আপনারা হয়তো এখন শুনতেছেন যে তারা এগারোতম গ্রেড পাবে, তাদের একটা অধিদপ্তর থেকে তাদের একটা চিঠি ইস্যু করছে, তাদের অর্থ অর্থ থেকে সংকেত, সবুজ সংকেত দিয়েছে যে তারা দেবেন, কিন্তু এখনো পর্যন্ত তাদের প্রজ্ঞাপন হয়নি, এখনো প্রজ্ঞাপন হয়নি তাদের, তারা এখনো এগারোতম গ্রেড পায় নাই। তাদের প্রজ্ঞাপন হলেই বোঝা যাবে তারা তো কবে থেকে এগারোতম গ্রেড পাবেন। যখন ওনারা এগারোতম গ্রেড থেকে পাবেন, ওই প্রজ্ঞাপন দেওয়ার পরেই আপনি নিশ্চিত থাকেন, আপনার নীতিমালায় যদি নিয়োগযোগ্যতা সমান হয় আমরা আসি, আমি তো আপনারা দেখেন আমার আমাদের আমি কিন্তু পার্সোনালি আসছি আমার সংগঠন থেকে, সংগঠনের পক্ষ থেকে আগামী সপ্তাহে আসতে চাচ্ছে। আমাদের সংগঠন থেকে আগামী সপ্তাহ ইনশাল্লাহ আমাদের নীতিমালা প্রকাশ না হলে আগামী সপ্তাহ আমরা আসবো। হ্যাঁ, আমি আপনাদের জন্য মানে বিবেকের তাড়নায় আপনি আপনাদের বিবেকের তাড়নার জন্য আমি বারবার এসেছি যে আমাদের কেন মাননীয় শিক্ষা উপদেষ্টা দপ্তর থেকে ফাইলটি অনুমোদন হচ্ছে না, কেন হচ্ছে না সেটির একটি কারণ হলো আমাদের সচিব স্যার উপস্থিত ছিলেন। আজকে তিনটার সময় আমাদের সচিব স্যার কিন্তু কালকে বিকেলে যোগদান করেছেন, কিন্তু আজকে তিনটার পর অফিস করেছেন। আমাদের নতুন সচিব স্যার আজকে তিনটার সময় অফিস করেছেন এবং তিনটার তিনটার পর আমি আর কারোর সাথে দেখা করতে পারিনি। আমি দুটো চল্লিশ পর্যন্ত কিন্তু দুটা থেকে দুটা চল্লিশ পর্যন্ত আমি এক অতিরিক্ত সচিব স্যারের সাথে ছিলাম এবং ওই দুটা চল্লিশ পর্যন্ত আপনাদের সকল তথ্য ওনার কাছে যতগুলো ফাইল আছে সবগুলো ফাইল আমি খুঁটি খুঁটি দেখেছি এবং উনি আশ্বস্ত করেছেন। এবং আরও মজার কথা হলো কি, আপনারা এটা শুনে আরও জানবেন যে আপনারা জানেন যে আমি পাঁচই এপ্রিল একটি শিক্ষা উপদেষ্টার কাছ থেকে একটি ফাইল ফেরত আসছিল, সেই ফাইলটি প্রকাশ করেছিলাম। সেই ফাইলটি কিন্তু চূড়ান্ত অনুমোদন হয়ে গেছে, মাননীয় শিক্ষা উপদেষ্টা কিন্তু সই করেছেন। সেই সই অনুদানভুক্ত প্রথম ধাপে অনুদানভুক্ত পনেরোশো উনিশটি, দ্বিতীয় ধাপে কোটভুক্ত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা, তৃতীয় ধাপে একত্রীভূত এবং সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসা এবং বাকি সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের আওতায় আসবে। এটি কিন্তু মাননীয় মাননীয় প্রধান উপদেষ্টা সই করেছেন। আমি নিজের চোখে দেখেছি এবং নিজে দুটি কাগজ মানে সরকারি প্রজ্ঞাপন আকারে যে ফাইল আকারে থাকে সেই ফাইল দুটি আমাকে নিজের চোখে দেখিয়েছেন এবং সেখানে আমি বলেছিলাম একটি একটি কথা যুক্ত হবে, সেখানে আলিম ফাজিল কামিল মাদ্রাসা প্রত্যেকটা জেলায় একটি আলিম ফাজিল দাখিল মাদ্রাসা জাতীয়করণের আওতায় আসবে, সরকারিকরণ হবে, সেই লাইনটিও কিন্তু ঢুকানো হয়েছে। এবং প্রথমত আপনাদের স্বতন্ত্র ইবতেদায়ী পনেরোশো পনেরোশো উনিশটির মধ্যে পনেরোশো নব্বইটিকে এমপিওভুক্ত করা হবে, এর গেজেট প্রকাশিত হবে খুব শীঘ্রই। এটি আগামীকাল আপনাদের মাননীয় শিক্ষা উপদেষ্টার হাত থেকে এটা ছাড় পেতে পারে। আর হলো আপনাদের আমাদের বাংলাদেশ সংযোগ সংশোধনী নীতিমালা ফাইলও আগামীকাল প্রকাশিত হতে মানে প্রকাশিত না সরি আগামীকাল ছাড় হতে পারেন মাননীয় শিক্ষা উপদেষ্টার কাছ থেকে। এবং আমি অতিরিক্ত সচিব স্যারের সাথে আমি নাম বলতে অনিচ্ছুক, আপনারা একটু জেনে নেবেন, হ্যাঁ জেনে নেবেন, এটা আপনাদের অধিকার আছে, আপনারা জেনে নেবেন। আপনাদের যদি কথাগুলো ভুল বলি কিনা সঠিক বলি আপনারা এটা জেনে নেবেন, ঠিক আছে? আপনারা জানতে আপনাদের দোষ নেই, আপনারা জেনে নেবেন হ্যাঁ যে আমি ভুল বলি কিনা। আমি আপনাদেরকে যে কথাগুলো বলেছি সব কথাই রাইট। এবং আগামীকাল আগামীকাল একটি চিঠি ইস্যু হবে, সেই চিঠিটি হলো, চিঠি বলতে কি, আমাদের মাননীয় শিক্ষা উপদেষ্টা বরাবর আমরা যে আমাদের যে চারটি ফাইল, আমাদের মাদ্রাসা ও কারিগরি বিভাগের চারটি ফাইল সচিব স্যার মাননীয় শিক্ষা উপদেষ্টা দপ্তরে আটকে আছে। তার একটি ফাইল হলো স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার এক হাজার নব্বইটির গেজেট, আর দ্বিতীয় দ্বিতীয় নম্বর ফাইল হলো এম সংশোধনীয় এমপিও নীতি ফাইল, তৃতীয় হলো কারিগরি ও কারিগরির একটি নীতিমালা ফাইল আছে ওটি, আর একটি ফাইল আছে দুই দুই হাজার শিক্ষা প্রতিষ্ঠানকে দুই হাজার শিক্ষা প্রতিষ্ঠানকে ভবন দিবে, সেই ভবনের একটি ফাইল। এই চারটি ফাইল মাদ্রাসা ও কারিগরি শিক্ষা বোর্ডের চারটি ফাইল কিন্তু যে মাননীয় শিক্ষা উপদেষ্টার দপ্তরে আটকে আছে। এর জন্য একটি চিঠি চিঠি তৈরি করা হয়েছে এবং সেই চিঠি কিন্তু আমার সামনেই তৈরি করা হয়েছে। চিঠিটি হলো এটি কয় তারিখ থেকে কয় তারিখ পর্যন্ত তারিখটি উল্লেখ করা আছে যে বুধবারে পনেরো দিন আগের যে পনেরো দিন পর্যন্ত আমাদের এই কাজগুলো মাননীয় শিক্ষা উপদেষ্টার দপ্তরে রয়ে গেছে। এটি কেন স্যার এত লেট হচ্ছে? যদি দয়া করে এই ফাইলগুলো আপনারা ছেড়ে দেন তাহলে আমরা উপকারিত হই, কারণ আমাদের দপ্তর এই ফাইলগুলো ছাড়া কাজ করতে পারতেছে না। এরকম একটি চিঠি আগামীকাল আগামীকাল মাননীয় শিক্ষা মাননীয় শিক্ষা উপদেষ্টা বরাবর আমাদের সচিব স্যার প্রেরণ করবেন। অতিরিক্ত সচিব স্যার এটি কমপ্লিট করছেন। আজকে তিনটার সময় সচিব স্যারকে এটা জানানো হয়েছে। আরও সুখবর হলো ইবতেদায়ী সকল ইবতেদায়ী সকল ইবতেদায়ী শুধু স্বতন্ত্র ইবতেদায়ী না, সকল ইবতেদায়ী ছাত্রছাত্রীরা উপবৃত্তি পাবেন। অলরেডি শিক্ষা যে আমাদের শিক্ষা অধিদপ্তরে আটশো কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়েছে। আবারও বলি, আটশো কোটি টাকা অলরেডি আমাদের কারিগরি মাদ্রাসা শিক্ষা বিভাগ থেকে আটশো কোটি টাকা উপবৃত্তি বাবদ উপবৃত্তি বাবদ ইবতেদায়ী মাদ্রাসার উপবৃত্তি বাবদ এগুলো দেওয়া হয়েছে এগুলো দেওয়া হয়েছে। আপনারা জানতে পারলেন যে সকল খালি ইবতেদায়ী, আমি তখন প্রশ্ন করেছিলাম স্যার শুধুমাত্র দেখলাম অনুদানভুক্ত পনেরোশো উনিশটির জন্য চিঠি করা হয়েছে যে আপনার উপবৃত্তির জন্য ছাত্রছাত্রীদের, আর কোনো বাকি স্বতন্ত্র এবং সংযুক্ত ইবতেদায়ী ছাত্রছাত্রীদের জন্য কোনো উপবৃত্তি করা হয়নি স্যার, এটা কেন? আমি আমরা তো আটশো কোটি টাকা বরাদ্দ করে ফেলছি। তবে আজকে ডিজি মহোদয় আজকে ডিজি মহোদয় আমাদের নতুন চেয়ারম্যান যে ডিজি মহোদয় আসছেন, উনি আজকে তিনটার সময় সচিবালয় যে সচিবালয় অবস্থান করেছেন এবং উনি বলেছেন অতিরিক্ত সচিব যে ওনাকে এটি প্রশ্ন করবেন যে আমরা আটশো কোটি টাকা দিয়েছি, এই কাজগুলো কেন এখনও চিঠি ইস্যু করা হলো না বাকি ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকদের জন্য, ছাত্রছাত্রীদের জন্য। এটি উনি আমাকে বলেছেন যে এটি আমরা করব ইনশাল্লাহ, যদি না হয় তোমরা আগামী মাসে এসে আমাদেরকে বলে দিবে যে এই কাজগুলো হয় নাই। আমরা আগামী মাসও অবশ্যই বাংলাদেশ সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ফরম ফরমের পক্ষ থেকে আমরা আগামী মাসও, যেহেতু একটি ডেট আমি নিয়ে আসছি স্যারের সাথে দেখা করার জন্য, আগামী মাসেও আমরা যাব ইনশাল্লাহ সচিবালয়, এবং তা না হলে আমরা পরবর্তী পদক্ষেপ নিব যদি আগামী মাসে যদি এই কিছুদিন মধ্যে এই চিঠি প্রকাশ না করে হ্যাঁ অধিদপ্তর। তারপরে।
আমরা দেখতেছি আরও কেউ প্রশ্ন করছে, মাত্র দুই হাজার করে বিষয়টি বুঝতে পারলাম না। মাত্র দুই হাজার বলতে এক হাজার নব্বইটি শিক্ষা প্রতিষ্ঠান যখন এমপিভুক্ত হয়ে যাবে, তারপরে তারা যে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাগুলো এখন পর্যন্ত রেডি আছে তাদেরকে অনুদান দেবে। অনুদান অনুদান বলতে তেত্রিশশো এবং পঁয়ত্রিশশো টাকা করে অনুদানের আওতায় আনবেন, সেটা নভেম্বর মাস থেকে, এবং আগামী বছরের শুরুতেই তাদেরকে এমপিওর জন্য একটি আবেদনের সুযোগ দিবেন, সেটি নভেম্বরও দিতে পারে। আমাকে যতটুকু বলছেন নভেম্বর মাসের একটা কথা বলেছেন, নভেম্বর মাস থেকে এটি কার্যকর হবে, নভেম্বর মাস থেকে এটি কার্যকর হবে বলেছেন, নভেম্বর মাস থেকে এটি কার্যকর হবে। আমি সেটি তথ্যটি আসলে নভেম্বরে কি একটি সার্কুলার দেবে নাকি অনুদান ভুক্ত অনুদান হিসাবে টাকা দেবে, এটি আমি ক্লিয়ার করতে পারিনি। স্যারকে প্রশ্ন করেছিলাম যে স্যার এটি কি, স্যার বলেছিল যে অনুদান দেবে, কিন্তু টাইমটা উল্লেখ করেনি। এবং একটি নভেম্বর মাসের কথা বলেছেন যে নভেম্বর মাসে একটা চমক থাকতে পারে স্বতন্ত্র ইবতেদায়ীর জন্য। আর জাতীয়করণের তৃতীয় ধাপে যে সকলকে জাতীয়করণের আওতায় আনবেন স্যার বলেছেন, এটি একটি দুই বছরের একটি পরিকল্পনা। A B C D sorry A B C দুই হাজার করে অনুভুক্তদেরকে নেবেন, এরপরে এই দুই হাজারকে এমপিভুক্ত করবেন, এরপরে আবার নতুন করে দুই হাজারকে অনুদান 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 প্রাপ্ত করবেন, এইভাবে আর কি। তারপরে স্যার স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা আটশো আঠাশটি প্রকাশ হবে, এটা কি সত্য? আমাকে আজকেও স্যার বলেছেন এক হাজার নব্বইটি গেজেট প্রকাশ হচ্ছে, হ্যাঁ এক হাজার নব্বইটি। আর বাকি যে প্রতিষ্ঠানগুলো আছে সেই প্রতিষ্ঠানগুলো অনেক প্রতিষ্ঠান দাখিলের আওতায় চলে গেছে, এই জন্য সেগুলো বাদ পড়ে। হ্যাঁ এক হাজার নব্বইটি আজকেও আমাকে স্যার বলেছেন এক হাজার নব্বইটির কথা। আমি স্যার যেটা বলছে আমি সেটাই আপনাদেরকে বলছি। আটশো আঠাশটি এটা আমি আসলে আমার বোধগম্য নয়, স্যার যেহেতু যেটা বলছে আমি সেটাই আপনাদেরকে বললাম। এক হাজার নব্বইটি হলে বাকি পনেরোশো উনিশটির ভিতরে কি হবে? এক হাজার নব্বইটি বলতে তেরোশো সাতাইশটি যে আবেদন করেছে তার ভিতরে এক হাজার নব্বইটি। স্যার গতকাল বলেছিলাম আমাদের যাওয়া যৌক্তিক। জি স্যার, ধন্যবাদ স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি বলেছেন স্যার, আমি আমার তাগিদে চলে আসছি আমাদের সংগঠন থেকে, যদিও আগামী মাসে আমরা আসবো, আমি আমার তাগিদে আমি আসছি এবং আমার সংগঠনকে ভালোবেসে আসছি। আমার সংগঠনের অনেক স্যার আমাকে মেসেজ করেছেন, প্রায় দুশো তিনশো লোক মেসেজ করেছেন যে স্যার আমাদের আপডেটটা জানান। আমি আসলে আপডেটটা কেন জানাতে পারিনি, কারণ এনটিআরসির রেজাল্ট দিয়েছে কিন্তু আমাদের ফাইলটি কেন অনুমোদন হয়েছে কিনা এটি আমি জানি নাই, এই জন্য আজকে আমি সশরীরে জানার জন্য চলে এসেছি আসলে আমাদের নীতি নীতিমালা ফাইলটি কি অনুমোদন হয়েছে কিনা তা আমি এসে আপনাদেরকে জানালাম যে আসলে এই নীতিমালা ফাইলটি প্রকাশিত হয় নাই।